হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে আসলাম। আমরা কর্মসূত্রে ইটালি যাচ্ছি। তো এখন আমরা আছি ইন্দিরা গান্ধী ন্যাশনাল এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দিল্লিতে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে ইটালি। এমনিতে আমাদের ইমিগ্রেশনে কোনো সমস্যা হয়নি। ইমিগ্রেশনে জাস্ট আমাদের পাসপোর্ট দেখেছে আর বোর্ডিং পাস দেখেছে, আর অন্য কোনো সমস্যা হয়নি। আমাদের সমস্যাটা যেখানে হয়েছে সেটা হচ্ছে আমাদের ব্যাগেজের জায়গায়। আমাদের ব্যাগেজে পার পার্সন হচ্ছে 25 কেজি করে নেওয়া যাবে, তো সেটা আমাদের একটু বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, ওখানে আমাদেরকে অনেক জিনিস বাদ দিতে হলো, মানে প্রায় ফেলে দেওয়ার মতো দিতে হলো। আর হ্যান্ড ব্যাগেজ নেওয়া যাবে 7 কেজি করে। এটা কাতার এয়ারওয়েজ, এটা প্রচণ্ড মানে ওয়েটের ক্ষেত্রে, ব্যাগেজের ওয়েটের ক্ষেত্রে প্রচণ্ড স্ট্রিক্ট। তো যাই হোক, কোনো রকমে আমরা ওদের লিমিটের মধ্যে আনলাম জিনিসপত্র, এনে তারপরে হচ্ছে এখন আমরা ওয়েট করছি। আমাদের হচ্ছে ইটালি যাওয়ার জন্যে আমাদের হচ্ছে দুটো স্টপেজ আছে। কাতার এয়ারওয়েজে আমরা এখান থেকে হচ্ছে যাব হচ্ছে দোহা ফার্স্ট, তারপরে জাস্ট ফ্লাইটটা চেঞ্জ করব, করে হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট যাব। তো ফ্র্যাঙ্কফুর্টে নেমে আমাদেরকে ওখানে হচ্ছে ইউরোপের মধ্যে যেহেতু ওখানকার ডোমেস্টিক এয়ারওয়েজ আমাদের ধরতে হবে, আইটিএ এয়ারওয়েজ। তো ওখান থেকে হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট থেকে আমাদের সোজা মিলান নামবো। তো এখন মানে যেহেতু আমাদের ফ্লাইটটা একটু ডিলে করেছে, আমাদের যেরকম 10টা 25-এ কথা ছিল সেটা 1টায় ছাড়ছে, মানে 1টার সময় আমাদের বোর্ডিং স্টার্ট হবে। তো তারপরে জানি না কখন কারণ ফ্র্যাঙ্কফুর্টের টাইম একদমই পাকা থাকবে যে টাইমটা দেওয়া হয়েছে। এবারে আমাদেরকে তার মধ্যে ওই সময়ের মধ্যে আমাদেরকে ওখানে পৌঁছতে হবে, আমাদের ব্যাগেজ নিতে হবে, তারপরে সেই ব্যাগেজটা আবার নতুন করে চেকিং করতে হবে। সে তো একটা লং প্রসেস আর একবার আছে। তাই মানে ওই জায়গাটা একটু চাপ আছে মনে হচ্ছে। দেখা যাক কী হয়। আমরা থাকবো, আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা চেষ্টা করব ঠিকঠাকভাবে আপনাদেরকে দেখাতে, আপনাদেরকে সমস্ত একটা নতুন দেশে গেলে কীরকম সমস্যার সম্মুখীন হতে হয় সেই সমস্ত কিছু আমরা আপনাদের জানাবো। তো থাকুন আমাদের সঙ্গে এই পুরো জার্নিতে। তো বন্ধুরা, এখন আমরা ফ্লাইটে উঠে পড়েছি কাতার এয়ারওয়েজে। অনেকটা সময় লাগলো, 10টা 25-এ ছিল আমাদের ফ্লাইট স্টার্ট, আর এখন বাজে 2টো 5, মানে প্রায় 4.5 ঘন্টা প্রায় লেট করলো, মানে খুবই মানে হোপলেসের মতো অবস্থা। যাই হোক, দেখা যাক এখন কত তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারি। ফ্লাইটটা খুবই সুন্দর। এখানে আমাদেরকে একটা পিলো দেওয়া হয়েছে, একটা শল মতো দেওয়া হয়েছে, আর একখানা এই মাইক্রোফোন দেওয়া হয়েছে। এই আপাতত এইরকম, তারপর দেখা যাক কী হয়। আপনারা সঙ্গে থাকুন আমাদের সঙ্গে।
Noida.
Hello বন্ধুরা, এখন আমরা পাকিস্তানের উপর দিয়ে পার করছি। এই একটু আগেই ইন্ডিয়ার বর্ডার পার হলো।
ইন্দিরা গান্ধী নাহার।
ইন্দিরা গান্ধী নাহার। এখন এখানে টাইম দেখাচ্ছে 3 ঘন্টা 5 মিনিট। আমরা 3 ঘন্টা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। ওখানকার দোহার টাইম হিসেবে দেখাচ্ছে যে দুপুর সাড়ে 12টা। তো দেখা যাক এখন কত দূর কী হয়। চলুন। এই এখন আমাদের লাঞ্চ দিয়ে গেল। রাইস, চিকেন আছে, আর আছে একটা স্যালাড দিয়েছে, একটা ডেজার্ট আছে, আর ওদিকে ব্রেড, বাটার দিয়েছে, আর নিজের পছন্দ মতো ড্রিঙ্কস। বেশ সুন্দর খেতে। বন্ধুরা, আবার আসলাম আমি। আজকে আমাদের তো কানেক্টিং ফ্লাইট ছিল ফ্র্যাঙ্কফুর্ট, তারপর ওখান থেকে হচ্ছে মিলান যাওয়া। কিন্তু এমন এরকম অবস্থা যে আমাদের ওদিকে দিল্লি থেকে যেহেতু ফ্লাইট ডিলেড হয়ে গেছে, সেহেতু আমরা এখানে যখন এসে পৌঁছেছি তখন অলরেডি আমাদের যে ফ্লাইটটা আসল বুকিং ছিল ফ্র্যাঙ্কফুর্ট যাওয়ার, সে ফ্লাইট অলরেডি চলে গেছে। তো এখন আমাদের হচ্ছে কানেক্টিং, সেজন্য আমরা এখানে কথা বললাম ফ্লাইট এয়ারওয়েজের সাথে যে আমাদেরকে যদি এক অন্য ফ্লাইট দেওয়া যায় বা একেবারে মানে সোজা ফ্লাইট যেটা আমাদেরকে মিলান নামিয়ে দেবে, আর ভায়া ফ্র্যাঙ্কফুর্ট আমাদের যেতে হবে না। তো সেই করছি, প্রায় 4 থেকে 5 ঘন্টা হয়ে গেল আমরা এখানে নিচে বসে এইভাবে। প্রচুর লোক এখানে বাইরে ওয়েট করছে কাতার এয়ারওয়েজের, ওরা গেছে। আমাদের এরকম আমরা মানে ভেতর থেকে আমাদেরকে খবর দিল যে আমাদের ফ্লাইট কালকে সকালবেলায় আমরা পাবো, আজকে কোনো ফ্লাইট নেই। আমরা কালকে মানে একটা দিন পুরো যাকে বলে আমাদের নষ্ট হলো।
এখন দেখা যাক, এরা আমাদেরকে এখানে আজকে রাত্রিরে একটা হোটেল রুম দেবে এবং খাওয়া খরচা দেবে পুরো। আর এই অবস্থা, তো দেখা যাক এখন কি হয়। এটা পুরো হ্যারাসমেন্ট বলে। এখানে প্রচুর যাত্রীরা এই একই অবস্থায় এরকম বসে আছে। সবারই এই রকমের একদিনের জন্যে ফ্লাইট মানে করে দিয়েছে তাদেরকে পরের দিন। চলুন সঙ্গে থাকুন, দেখা যাক কি হয়।
হ্যালো বন্ধুরা, কালকে আমরা দোহাতেই হচ্ছে রয়েছি রাত্রিরে। আর এই হচ্ছে হোটেল সি হোটেল, আমাদেরকে কাতার এয়ারওয়েজই আমাদেরকে ঠিক করে দিয়েছে হোটেলটা। তো এই হচ্ছে হোটেলের রুমটা, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো হোটেল। এই দেখুন, আগে ঢুকেই বাথরুম আছে, এই সাইডে বেসিন, এখানে সমস্ত জিনিস দিয়েছে। এখানে হেয়ার ড্রায়ার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এদিকে যেরকম কমোড হয় সেরকম কমোড আছে। আর এই দিকে হচ্ছে আপনার স্নান করার একটা আলাদা জায়গা আছে, এই দেখাচ্ছে, এই স্নান করার একটা আলাদা জায়গা, শাওয়ার টাওয়ার সব আছে। এই রকম হচ্ছে অবস্থা। আর বেসিনটা হচ্ছে সত্যি দেখার মতো। বেসিনটা আমাদের ইন্ডিয়াতে যেরকম বেসিন হয় সেরকম নয়, এই রকমের। জলটা একদম পুরো আপনার ওদিকে চলে যাচ্ছে, মানে ড্রেনেজের সিস্টেমটা আপনি বাইরে থেকে দেখতে পাবেন না। আচ্ছা, এবারে ঢুকেই হচ্ছে এরকম একটা স্পেস আছে, আর তার পাশে একটা কাবার্ড আছে, এই রকম কাবার্ড দেখাচ্ছে। কাবার্ডে একটা হচ্ছে এখানে সেফ আছে, আপনার দরকারি জিনিসপত্র এখানে রাখতে পারবেন। আর এদিকে হচ্ছে একটা ইস্ত্রি আছে, আর এদিকে সেই মানে ইস্ত্রিটা যে টেবিলে করবেন সেই টেবিল আছে। এই একটা স্লিপার্স দিয়েছে, আর একটা ওয়েট মেশিন দিয়েছে, একটা স্লিপার্স আর একটা ওয়েট মেশিন দিয়েছে। এই। আর এদিকে হচ্ছে আপনার একখানা টিভি আছে, আর এখানে সমস্ত জিনিস, এখানে একটা কফি মেশিন দিয়েছে, আর এখানে সমস্ত এগুলো জিনিসপত্র দিয়েছে, নেসক্যাফে, চা, চিনি, সমস্ত জিনিস। আর এদিকে হচ্ছে একটা আপনার ফ্রিজার টাইপের আছে, খাবার স্টোর করে রাখার। এই এখানে দুখানা চেয়ার আছে, টেবিল আছে। আর এদিকে হচ্ছে দুটো বেড দিয়েছে এই রকমের। এই আর এই দিকে হচ্ছে দেখুন, পর্দাটা সরালে পুরো শহরটাকে দেখা যাবে। এখন যদি ভোর 4টে 4:30 বাজে, তাই এখন অবধি আলো এখানে ফোটেনি। এই এখন হয়তো মানে ইন্ডিয়াতে হচ্ছে আপনার 7টা, প্রায় সকাল 7টা, আর এখানে এখন 4:30, 4:40 এইরকম সময়। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আরও কিছু দেখাবো।
আরও একটা জিনিস যেটা আপনাদের দেখানো হয়নি, এই দেখুন রুমটা যেহেতু যদিও এসি, এখানে হচ্ছে বেড রেস্টের সাথে এখানে একখানা টেম্পারেচারের একটা বোর্ড আছে, যেখানে আমরা ইচ্ছা করলে এই মাইনাস টিপে হচ্ছে টেম্পারেচার কমাতে পারি, আর প্লাস টিপে হচ্ছে টেম্পারেচার হচ্ছে আমরা বাড়াতে পারি। এই হচ্ছে আছে, যেটা মানে মিডিল ইস্টে এখানে প্রথম দেখা গেল।
হোটেলের ডাইনিং এরিয়া, এখানে আমরা এখন ব্রেকফাস্ট করে রওনা দেব। সকাল 7:30 বাজে, আমরা এখন রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো দোহা শহরটা এইরকম বাসে বাসেই দেখা হলো, আর বিশেষ কিছু দেখা হলো না। যতটুকু দেখে বুঝলাম ভালো শহর। তো এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে আমাদের কানেক্টিং ফ্লাইট আছে 9টার সময়। তো ওখানে যে পৌঁছোতে আমাদের প্রায় মানে ওখানকার টাইম অনুযায়ী হচ্ছে বিকেল 3টেতে আমরা পৌঁছবো, মিলানের টাইম। তো এখন সেই চলুন।
দোহা শহরটির প্রতিষ্ঠা হয়েছিল 1820 সালে কাতারের অন্য একটি শহর আলবিদ্দায়ের উপশহর হিসেবে। 1971 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর এটিকে কাতারের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। এটি কাতারের বাণিজ্যিক অঞ্চল হওয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যতম উদীয়মান অর্থনৈতিক অঞ্চল। কাতার পার্সিয়ান গালফ বা পার্সিয়ান উপসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত। এর দুধারে যেরকম বলা যেতে পারে দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে বাহরাইন গালফ আছে। গতকাল যখন বিমান পার্সিয়ান গালফের উপর দিয়ে দোহা বিমানবন্দরে অবতরণ করলো, তখন সেই দৃশ্যটা একটা অসাধারণ দৃশ্যমান। তো এখন সকাল 7টা বাজে। আমরা দোহা বিমানবন্দর, যার আরেক নাম হচ্ছে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা ঢুকলাম। এয়ারপোর্টটি অসাধারণ, তবে আমাদের এখন গেট খুঁজে পেতে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে। এই এখানে একটা ট্রেন আছে এয়ারপোর্টের মধ্যে, সেই ট্রেনটা এক গেট থেকে আমাদের আর একটা গেটের কাছাকাছি নিয়ে যাবে। তো এখন এই আমরা তাতে উঠলাম। দেখুন ভেতরটা অসাধারণ।
For your own safety.
تمسك بمقابض اليد في كل الأحوال لضمان سلامتك.
কি অসাধারণ এয়ারপোর্ট দেখুন।
তো এই ট্রেন থেকে নেমে আমরা এখন গেটের দিকে যাচ্ছি। এখানে সাইডে দেখুন কি সুন্দর একখানা বাগানের মতো করে রেখেছে। সত্যি অসাধারণ এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখে সত্যি মনে হচ্ছে ওয়ার্ল্ডের টপ 10-এর মধ্যে একটা হচ্ছে এই এয়ারপোর্ট। অসাধারণ সুন্দর সাজানো গোছানো, আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের সব দোকান পত্র রয়েছে। তো এখন আমাদের সময় হয়ে গেল, এই আমরা এখন গেটের দিকে ইয়ে করে এখন আমরা বিমানে উঠতে যাচ্ছি। চলুন তাড়াতাড়ি বোর্ডিং করে নিই।
তো ফাইনালি আমরা ফ্লাইটে উঠে পড়লাম। এখন আমাদের গন্তব্য ভারিস, আমরা যাচ্ছি এখন। তো এই ফ্লাইটটা হচ্ছে মিলান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দাঁড়াবে, ওটার নাম হচ্ছে মিলান ম্যালপেন্সা এয়ারপোর্ট। তো ওখান থেকে আমরা কানেক্টিং ওখানে ওই এয়ারপোর্টের মধ্যেই হচ্ছে আপনাদের রেলওয়ে স্টেশন আছে। তো ওখান থেকেই আমরা স্টেশনে ট্রেনে চড়ে আমরা একেবারে সোজা ভারিস পৌঁছে যাব। তো এই আপাতত প্ল্যান। এই ফ্লাইটটা এখন প্রায় 5.5 ঘন্টা আমাদের লাগবে। চলুন আপনারা আমাদের সাথে থাকুন। আমরা সিট পেয়ে গেলাম, খুবই কমফোর্টেবল সিট ছিল, লেগ স্পেসও যথেষ্ট। তারপর আমাদের এই লাঞ্চ দিয়ে গেল, চিকেন রাইস ছিল, একটা জুস ছিল যেরকম পছন্দের জুস। এই আমরা এয়ারপোর্ট থেকে আমরা ট্রেনে উঠলাম। এই দেখুন ট্রেনটা কি অসাধারণ, আমাদের কলকাতার মেট্রোর থেকেও অনেক গুণ এগিয়ে এটা। জনসংখ্যা খুবই কম, তাই মোটামুটি সবাই বসার সিট পেয়ে গেছে। এই এখন আমরা ভারিসের দিকে এগোচ্ছি। স্টেশনে নামলাম, এখান থেকে আবার আমাদের আর একটা ট্রেনে করে ভারিস যেতে হবে। আমরা সরাসরি ট্রেন পেলাম না যে সময় আমরা এসে পৌঁছেছিলাম, তো এখান থেকে আর একটা ট্রেনে করে আমরা এখন ভারিস পৌঁছাবো। তো এই আমরা ভারিসে পৌঁছলাম। এবারে এখানে এসে আমাদের যে কত কাঠঘর পোড়াতে হলো সেগুলো সব আপনাদেরকে পরের ভিডিওতে বলবো ডিটেলসে। তো এখন আমরা যাচ্ছি এখানে কোনো হোটেল যদি পাওয়া যায় সেই হোটেলে আজকের রাতটা অন্তত কাটানোর জন্য। কালকে থেকে দেখব আমরা কি করে কি করতে পারি। তো চলুন আমাদের সাথে, আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনাদের জন্য পুরো ব্লগ নিয়ে আসবো এবং কিভাবে আমরা এখানে থাকার জায়গা পেলাম সেটা বলবো।